পুরান ঢাকার আরমানিটোলার নূর বক্স লেনের বাড়ির সিঁড়িতে রোববার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসাইনকে হত্যার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যান মাহির রহমান ও ফারদিন আহমেদ আইলান। হত্যায় প্রাথমিক সম্পৃক্ততা পাওয়ায় সে রাতেই জোবায়েদের টিউশন ছাত্রী বার্জিস সাবনাম বর্ষাকে আটক করে পুলিশ। পরে ধরা পড়েন বর্ষার সাবেক প্রেমিক মাহির ও তার বন্ধু আইলান। বর্ষা ও মাহিরকে মুখোমুখি জিজ্ঞাসাবাদে খোলে হত্যাকাণ্ডের জট, সামনে আসে ত্রিভুজ প্রেমের সম্পর্ক। পুলিশ জানায়, মাহিরের সঙ্গে সম্পর্ক থাকাকালে গৃহশিক্ষক জোবায়েদের সঙ্গেও প্রেমে জড়ান বর্ষা। পরে সম্পর্ক ভেঙে দিলেও মাহিরকে ভুলতে পারছিলেন না তিনি। ২৩ দিন আগে সাবেক প্রেমিককে ফিরে পেতে জোবায়েদকে খুনের পরিকল্পনা করেন বর্ষা ও মাহির।
মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো। তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান ১.৫ বছর ধরে। জোবায়েদ ১ বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের। তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা জানায়, হত্যাকাণ্ডের দিন জোবায়েদকে ফোন করে ডেকে আনেন বর্ষা। সেই তথ্য জানান মাহিরকে। পরে জোবায়েদের গলায় ছুরিকাঘাত করে হত্যা করেন মাহির ও আইলান।
জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস শাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
বর্ষার সঙ্গে জোবায়েদের সম্পর্ক বিশ্বাস করতে পারছেন না তার বড় ভাই। ঘটনার আরও তদন্ত চান তিনি।
ও আসলে আমার ভাই, একই সাথে আমার বন্ধুও ছিল এবং ক্লোজ ছিলাম। ওর সাথে বেশ কিছুদিন আমি ঢাকাও ছিলাম একসাথে, মানে আমার হলে রাখছিলাম, শহীদুল্লাহ হলে। ও যদি কোনো কিছু থাকতো আমাকে অবশ্যই বলতো, আমি এতটুকু বলতে পারি। গল্পটা আরও খোলাসা হওয়ার দরকার আছে। দোষী তারা সর্বোচ্চ যাতে শাস্তি পায়। দোষীরা শাস্তি না পেলে এখানে অনেক ধরনের সমস্যা, কারণ এ ধরনের কেস আরও মায়ের বুক খালি হবে, ঠিক আছে? আর দোষী কেউ শাস্তি না পেয়ে নির্দোষী শাস্তি পেলে এটা একটা কলঙ্ক হবে বিচার বিভাগের জন্য।
জোবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শাখার নেতা ছিলেন। এছাড়াও জড়িত ছিলেন বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।